এখনও শোনা যায় নীলকর সাহেবের আর্তনাদ, কান্না। কেন সেই কান্না, কেন সেই আর্তনাদ, কি হয়েছিল নীলকর সাহেবের সাথে, তারই গল্প আজ আমার এই ভিডিওতে। চলো বন্ধুরা, আজ আমরা পায়ে পায়ে যাব হুগলি জেলার বলাগড় ব্লকের বগা বা শ্রীকান্ত বলে একটি জায়গা রয়েছে তার কাছে। সেখানেই রয়েছে একটি নীলকুঠি, আর এই গল্পটা সেই নীলকুঠির। আমরা আমাদের গাড়ি নিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। নীলকুঠি, ভয়ঙ্কর সেই নীলকুঠি। রাস্তার দুধারে দেখতে দেখতে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। যাবার পথে পড়ল একটি ছোট্ট নদী। কী তার সৌন্দর্য দেখে আমরা থাকতে পারলাম না, নেমে গেলাম নদীর সৌন্দর্য উপভোগ করতে। নদীটির নাম বেহুলা। নদীটির দু তীরে নুয়ে পড়েছে গাছ, অপূর্ব তার সৌন্দর্য। আমরা এই সৌন্দর্য উপভোগ করতে করতে ভুলেই গিয়েছিলাম আমাদের গন্তব্য কোথায়। প্রায় আধা ঘন্টা সময় কাটিয়ে নিলাম আমরা এই নদীর ওপরে। চেনা অচেনা গাছ ভরে রয়েছে নদীর দুতীরে। আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে, নীলকুঠি। গ্রামীণ পথ হলে কি হবে, পথগুলো ছিল খুবই সুন্দর, পাকা আঁকা বাঁকা পথ। রাস্তার দুধারে পাটকাঠি, বাঁশবন, ধানের জমি, পাটের জমি, আরও কত কি, কি সুন্দর না লাগছিল দুধার। নমস্কার জেঠু, আপনার নাম?
ক্ষুদিরাম রায়।
আচ্ছা, আমরা এখানে দেখছি মাঠের মাঝখানে একটা গম্বুজ রয়েছে। সেই গম্বুজটা অ্যাকচুয়ালি কিসের জন্য, ওটা কীভাবে কিসের জন্য তৈরি হয়েছিল, ওটা কারা তৈরি করেছিল আপনারা জানেন?
জানাজানি বলতে আমরা সে বাল্যকাল থেকে দেখছি যে হাইটটা একটু বেশি ছিল, কিন্তু ওটা আস্তে আস্তে এই ক্ষয়ের পথে এসেছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে শুনি নাকি যে ওখানে ব্রিটিশরা এসে নীল চাষ করতো।
ব্রিটিশরা এসে নীল চাষ করাতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইংরেজ এইসব এসে নীল চাষ করতো।
আপনার বয়স কত এখন?
এখন মোটামুটি বয়স 61, 60-61
60-61। আপনি ছোটবেলা থেকেই দেখছেন, তাই তো?
একদম। হ্যাঁ, তা এখনও যা হাইটে আছে ওর ভেতরে সিঁড়ি মই এসব ছিল, কিন্তু এখন বর্তমান ওসব কিছু নেই। হ্যাঁ, এখন ওই দুটো ইটের ওপরে দাঁড়িয়ে আছে। কোনো আমাদের এখানের কর্মীদের লক্ষ্য নেই যে ওটা কোনোভাবে ওকে রক্ষা করি কি কি। হ্যাঁ, ও খুলে পড়ে যাবে, এইটুকুই এখন হয়ে আছে এরকম পরিস্থিতি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা কি কখনো ভূত দেখেছেন বা ভূতে বিশ্বাস করেন? ভূতে বিশ্বাস করেন কি না করেন সেটা পরে হবে। আজ আমরা এমন এক জায়গায় এসেছি যার কাহানি শুনলে গায়ে শিহরণ দেবে।
শিহরণ দেবে। শুধু ভূত নয়, এক ইংরেজ সাহেবের আত্মার গল্প। আমার পিছনে অনেক দূরে রয়েছে একটি গম্বুজ। সেটা গম্বুজ বললে ভুল হবে, সেটা হচ্ছে নীলকরদের নীলকুঠি। আমরা প্রচুর পড়েছি, জেনেছি নীলকর সাহেবদের অত্যাচারের কথা বা নীলকরের নীল বিদ্রোহের কথা, কিন্তু আজকে আমরা তেমনই জায়গায় একটা এসেছি যেখানে রয়েছে একটি গম্বুজ। আর ওই গম্বুজের কাছেই মাঝে মাঝেই শোনা যায় নীলকর সাহেবের আর্তনাদ, কান্না, হাসি। এই সেই রাস্তা, অনেক সময় সন্ধেবেলায় আসলে এই রাস্তাতেই শোনা যায় ঘোড়ার আওয়াজ, মনে হয় কোনো ব্রিটিশ সেনা এই রাস্তা দিয়ে যাচ্ছে। আগে এই সকল মাঠে চাষ হতো নীল, এখন সেই সব জমিগুলোতে চাষ হচ্ছে শশা, ঢ্যাঁড়স, পাট, ধান সমেত অন্যান্য ফসল। নীল বিদ্রোহের সূচনা হয় 1859 সালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে। এই নীল বিদ্রোহ প্রথম শুরু হয় বর্তমান বাংলাদেশের যশোর জেলা থেকে। সেই জেলা থেকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষ তথা এই বাংলার সমস্ত জেলার দিকে। তার মধ্যে একটি জেলা হুগলি জেলা। আর আমার এই চারিদিকে যত মাঠ দেখছো, এই টোটাল মাঠে নীল চাষ হতো। কি করে এই নীল চাষ বন্ধ হলো? চাষিরা নীল চাষের জন্য নীলকর সাহেবদের কাছ দিয়ে দাদন নিত। চাষিদের নীলকর সাহেবরা লোভ দেখাতো, তারা পয়সা দেবে, সেখান থেকে নীল চাষ করে তারাই নীল কিনে নেবে, লাভের অংশ চাষি পাবে আর নীল সাহেবরা নেবে। সেই কথা শুনে চাষিরা কিন্তু নীল চাষ শুরু করলো। কিন্তু শেষের দিকে দেখা যাচ্ছে কি, সেই পয়সা তো চাষিদের ঘরে আসতোই না, বরং নীলকরদের কাছে চাষিরা ধার হয়ে যেত। এইভাবে বেশ কিছুদিন চলতে চলতে চাষিরা অভাব দেখা দিল। অনেক সময় চাষিদের জমি কেড়ে নিত, চাষিদের উপর চলতো নির্মম অত্যাচার। চাষিরা এক টাইমে নীল বিদ্রোহ শুরু করলো। আর সেই নীল বিদ্রোহের ফলে এই গম্বুজে যেই সাহেব থাকতো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এটা ছিল গোপন, ভেঙে দেওয়া হলো তার আস্তানা। তারপর থেকে বহু বছর কেটে গেছে। চাষ হয় এখানে শশা, পাট, ধান, অন্য অন্য সবজি, ফসল, উচ্ছে, বেগুন, পটল, মূলো সব চাষ হয়, কিন্তু নীল আর চাষ হয় না এই জমিতে। বন্ধুরা, এখানে কিভাবে আসবে? এখানে সবচাইতে ভালো হয় আসার জন্য যদি শিয়ালদা কাটোয়া, হাওড়া কাটোয়া কিংবা ব্যান্ডেল কাটোয়া ট্রেন ধরে কুন্তিঘাট, ডুমুরদহ, খামারগাছি কিংবা জিরাট, যেই স্টেশনেই নামেন না কেন আপনাকে আসতে হবে শ্রীকান্ত বগা। আর শ্রীকান্ত বগা আসার কিন্তু সহজ উপায় নেই, কোনো মতেই আসা যাবে না, আপনাকে প্রাইভেট কারে বা বাইকে আসতে হবে। আর দেখছেন রাস্তা, এরকম রাস্তা ধরে আপনাকে 1 কিলোমিটার হাঁটতে হবে, তারপর আপনি পৌঁছে যাবেন এই নীলকুঠিতে। আপনাকে অনেক টাইম নিয়ে আসতে হবে। আর এদিকে কিন্তু টোটালটাই ফাঁকা মাঠ, আপনি জনবসতি কিছুই পাবেন না। যেদিকেই ক্যামেরা ঘোরাই আপনি কিচ্ছু দেখতে পারবেন না, শুধু মাঠ আর মাঠ। এখানে কিন্তু ধারে কাছে কোনো বসতি নেই, আপনাকে আসতে হবে। চেষ্টা করবেন একা না আসার, সঙ্গে একজন কিংবা দুজন নিয়ে আসার, তাহলে আপনার সুবিধা হবে। পুরো শুনশান জায়গা, পুরো ফাঁকা মাঠ, আপনাকে এইরকম পথ থেকে আস্তে আস্তে আসতে হবে এই নীলকুঠিতে আসতে হলে। চেষ্টা করবেন বর্ষাকাল এড়িয়ে আসার, প্রচণ্ড কাদা হয়। আমরা বর্ষাকালে এসেছি, আকাশে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কিন্তু দাঁড়ানোর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই দাঁড়ানোর। আর কাদা, এখান থেকে কিন্তু আমাদের জুতো খুলেই হাঁটতে হবে, ঠিক আছে? দেখুন আগে পর্যন্ত মোটামুটি রাস্তাটা ভালো ছিল, আর এখান থেকে অনেকটাই খারাপ, জুতো খুলে হাঁটতে হবে। বন্ধুরা আমরা এখন হাঁটছি আলপথ ধরে, খুবই জীর্ণ সরু একটি রাস্তা। একদিকে জমি রয়েছে চষা, আর একদিকে জমিতে ধান, আর সামনে একটি হট্টিটিটি ডাকছে খুব মিষ্টি সুরে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নীলকর সাহেবের সেই কুঠি বা গম্বুজ। দেখো বন্ধুরা, নীলকর সাহেবের সেই অত্যাচারী বিল্ডিং এখনো মুখ উঁচু করে দাঁড়িয়ে আছে মাঠের মাঝে। মানুষ কত ভালো, তাকে ভেঙে দেয়নি, গুড়িয়ে দেয়নি, মানুষ কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে গম্বুজ, সেটাই কিন্তু সেই নীলকর সাহেবের আস্তানা, যেখান থেকে মানুষকে দাদন দিত এবং নীল কিনে নিত আর অত্যাচার চালাতো এখান থেকেই। এই সেই নীলকুঠি, যেই নীলকুঠি এখন পরিষ্কার দেখা যাচ্ছে, 50 বছর আগেও কিন্তু এই নীলকুঠি এখান থেকে এরকম পরিষ্কার দেখা যেত না। এখানে ছিল অভয় অরণ্য, জঙ্গল, ঠিক খানিকটা দূর থেকে চাষ হতো জমিতে নীল, আর এখন সেই সব জমিতে চাষ হচ্ছে পটল, পাট, ধান, শশা, ঢেঁড়স এরকম ফসল। আগে কিন্তু এখানে নীল চাষ হতো। আর ঠিক এই পজিশনগুলোতে ছিল জঙ্গল। সেসব জঙ্গল পরিষ্কার করে চাষিরা এখন চাষ করছে। আর এই নীলকুঠি থেকে অত্যাচার চালানো হতো নিরীহ চাষিদের ওপর। চাষিরা শুরু করে দিল নীল বিদ্রোহ। তারা মানল না নীলকর সাহেবদের কথা। তারা তাদের লাভজনক চাষে গেল, ধান চাষ শুরু করলো বা অন্য অন্য ফসল চাষ শুরু করলো। সেই চাষ মেনে নিতে পারেনি নীলকর সাহেবরা। তখন তারা চাষিদের উপর অত্যাচারের পরিমাণ বাড়িয়ে দিল। অত্যাচারের পরিমাণটা এতই ছিল, এতই ছিল, চাষিরা সহ্য না করতে পারে দলবদ্ধ হয়ে এসে এখানেই নীলকর সাহেব যিনি ছিলেন তার নাম জানা যায়নি, তার নাম কিন্তু জানা যায়নি, সেই সাহেবকে পিটিয়ে মেরে দেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়, ঘটনা শুরু এখান থেকেই। বেশ কিছুদিন চলে যায়, নীল চাষ আর হয় না, নতুন নতুন ফসল চাষ হচ্ছে। চাষিদের মুখে যখন হাসি ফোটা শুরু হলো তখনই দেখা গেল আর একটা বিপদ। কি সেই বিপদ? রাতের বেলায় এই গম্বুজের আশেপাশে কোনো মানুষ আসতে পারে না। কি কারণে আসতে পারে না? সন্ধে হলেই শোনা যায় নীলকর সাহেবের আর্তনাদ, চেঁচানো, কান্না, অট্টহাসি। এই বিল্ডিংয়ে তখন ছিল দরজা। দরজা খোলার আওয়াজ, মনে হয় কেউ পুরনো দরজা খুলছে, মরমর করে ভেঙে যাচ্ছে ঘরের সব ভেতর, ভয়ানক আওয়াজ। প্রচুর চাষি এখানে ভয় পেয়ে জ্বর হয়েছে, কেউ কেউ মারাও গেছে। দলবদ্ধ হয়ে চাষিরা এক টাইমে এসে রাতের বেলায় খোঁজাখুঁজি করে দেখে কেউ নেই, নেই কোনো শব্দ। কোনো কোনো দিন এমনও শোনা গেছে কেউ এখান থেকে ঘোড়া চালিয়ে যাচ্ছে, এমন যাচ্ছে যেন কোনো নীলকর সাহেব যাচ্ছে। চাষিরা তাকে চেষ্টা করেও দেখতে পায়নি।
অনেক চাষি ভয় পেয়েছে, অনেক চাষি মারাও গেছে। তাদের মুখে শুনলাম নীলকর সাহেবের অত্যাচারের কিছু কাহানি। তারাও জানে না, তারা শুনেছে তাদের বাবার কাছে, তার বাবারা শুনেছে তার দাদুর কাছে। এইভাবেই কথিত আছে এই নীলকুঠির কাহিনী। কিন্তু এখনও শোনা যায় রাতে সেই নীলকর সাহেবের অট্টহাসি, কান্না, হাসি, দরজা বন্ধ করার আওয়াজ, ঘোড়ায় চড়ার আওয়াজ, সেই ঘোড়ার ডাক। একসাথে 4 থেকে 5টা ঘোড়া চললে যেমন আওয়াজ হয়, কোনো কোনো সময় তাও শোনা যায়। আমরা জিজ্ঞেস করে দেখলাম চাষিদের, অমাবস্যা, পূর্ণিমা বা বছরের কোনো নির্দিষ্ট সময় আছে কি এই আওয়াজ শোনার বা এই কান্না শোনার? চাষিরা তার সঠিক উত্তর দিতে পারল না, বলল না, এমন কোনো সময় নেই যে শোনা যাবে। কিন্তু অবশ্যই শোনা যায়, অনেকেই শুনতে পেয়েছে। এই গ্রামের বা এর আশেপাশে যেখানে যত গ্রাম আছে, বয়স্ক চাষি এমন কেউ নেই যে এখান থেকে ভয় পায়নি। অথচ দিনের বেলায় আসলে পরিষ্কার, কিচ্ছু দেখা যায় না, কোনো ভয় বলে কিছুই নেই। সূর্যের আলো নিভে যখন সন্ধ্যা আসে, তখনই শুরু হয় এই সাহেবের টুকটাক অত্যাচার।
এটা অনেকেই বলছে, গ্রামে অনেক লোকের কাছে জানলাম, এবং নাকি বিকেল 5টা 5:30 বা 6টা পরে এখানে কেউ আসে না বা আসতে পায় না, এবং আপনারা যা চাষ করেন তারা নাকি সন্ধ্যের আগে আগে এখান থেকে চলে যান। এটা কি সত্যি?
সত্যি।
মানে সত্যি এখানে ভয়ঙ্কর ব্যাপার আছে?
আছে।
বন্ধুরা, তবে এই নীলকুঠির ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো এবং কোথা থেকে দেখছেন। অবশ্যই অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।